হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Kz Moni চলে এসেছি আমার আজকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন আশা করি ভিডিওটা না টেনে সাথেই থাকবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন প্লেটটা কি দিয়ে সাজানো হয়েছে। আমি চারটা আম কেটেছি আর একটা মালটা আর কিছু আঙ্গুর দিয়ে এই প্লেটটা সাজিয়েছি। কোনো কিছু যদি একটু ডেকোরেশন করে সুন্দর করে পরিবেশন করতে দেওয়া হয়, যাকে দেয়া হয় তারও ভালো লাগে, আর যে কেটে সুন্দর করে পরিবেশন করতে দেয় তারও কিন্তু ভালো লাগে। বিশেষ করে বাচ্চারা তো ফ্রুটস খেতেই চায় না, তো বাচ্চাদের সামনে এইরকম একটু ডেকোরেশন করে দিলেই কিন্তু বাচ্চারা বেশ আকৃষ্ট হবে এবং টপাটপ খেয়ে নেবে। যে কোনো খাবারই বাচ্চাদের একটু অন্যভাবে ভিন্নভাবে একটু ডেকোরেশন করে দিলে কিন্তু বাচ্চারা খেয়ে নেয়। তো আমার কাছে চারটা আম ছিল, আমগুলো আমি কাট করব, তো ভাবলাম একটা ভিডিও করে ফেলি আর একটু সুন্দর করে কেটে ফেলি। তো আসলে আমি কিন্তু প্রায় সময় আমার বাসায় যে কোনো খাবার যেইটাই বলেন আমি একটু ডেকোরেশন করে সুন্দর করে দেওয়ারই চেষ্টা করি, এটা আমার একটা হবি। তো যাই হোক, এখন আমি চারটা আম কেটে নিচ্ছি। আমার কাছে চারটা আমই ছিল, আমগুলো খুব একটা ভালো ছিল না, তারপরও ভাবলাম একটা ভিডিও করে ফেলি, আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন আমগুলো আমি কেটে নিচ্ছি, আর ভিডিওটা না টেনে দেখে যাবেন কিন্তু, আমি কিন্তু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ কেউ কারো ভিডিও দেখতে চায় না, আর যদিও বা দেখে টেনে টেনে দেখে, হয়তো বা পুরোটা দেখেই না। তো যাই হোক, ভিডিওটা না টেনে প্লিজ সাথে থাকবেন। আমরা যারা পেজ নিয়ে কাজ করি তারা একজন যদি আরেকজনের ভিডিও দেখি তাতে কিন্তু আমাদের উভয়েরই লাভ। জিনিসটা আমরা সবাই জানি, জেনেও আমরা ভুল করি। তো দেখতেই পাচ্ছেন আমি আমগুলো ছিলে নিয়েছি, বোর্ডটা মুছে নিয়েছি একটু ফুটানো পানি দিয়ে, আর এখন আমগুলো দুই পাশ থেকে স্লাইস করে কেটে এই তো পাতলা পাতলা করে কেটে নিয়ে ফ্লাওয়ার তৈরি করব। তো সাথে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। বাসায় কোনো গেস্ট আসলে আর এইরকম নজর কাড়া একটা প্লেট যদি মেহমানের সামনে দেয়া হয় তাহলে নিজের কাছে তো ভালো লাগবেই, মেহমানের প্রশংসা পাওয়া যাবে, দেখতে সুন্দর লাগবে, রুচির পরিচয় পাওয়া যাবে। তো কেন অলসতা, একটু কষ্ট করে সব কিছু একটু ডেকোরেশন করে পরিবেশন করলেই কিন্তু আমরা সবাই পারি। তো আমি চারটা ফুল তৈরি করব, আর বাকি যে আম থেকে কাট পিসগুলো বের হবে ওইগুলো দিয়ে জুস তৈরি করে ফেলবো। তো আমার বাসায় যদি কোনো গেস্ট আসে, চারজন মেহমানকে দেওয়ার মতো এই চারটা আম দিয়ে কিন্তু আমি সুন্দর করে টেবিল সাজিয়ে ফেলতে পারবো। আমি কাট পিসগুলো দিয়ে আমি 4 গ্লাস জুস করে নেব, আর চারটা ফুল দিয়ে, একটা মালটা দিয়ে, কিছু আঙ্গুর দিয়ে একটা প্লেট রেডি করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমি কাট পিসগুলো কেটে নিচ্ছি, জুস বানিয়ে নিব। আমার আরও দুটা ফ্লাওয়ার বাকি আছে, তো বানিয়ে নিচ্ছি। আশা করি আমার সাথেই থাকবেন। কে কোথা থেকে দেখছেন জানাবেন কিন্তু। আর কেমন হচ্ছে ভিডিওটা একটু সুন্দর সুন্দর গঠনমূলক লাইক কমেন্টস দিয়ে উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহ পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবে। যেহেতু পেজ নিয়ে কাজ করতে হয়, আপনাদের সাথে নিয়েই কাজ করছি। আপনাদের সাপোর্ট পেয়েই কিন্তু এত দূর এসেছি। আমি ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটর, আরও সামনের দিকে এগিয়ে যেতে চাই যদি আপনারা সাথে থাকেন। আমি তো চারটা ফুল তৈরি করে নিয়েছি, আর এই তো আঙ্গুর কেটে নিচ্ছি। দুইটা আঙ্গুরই আমার জন্য যথেষ্ট। তো দুইটা আঙ্গুর দিয়েই এই তো চারটা ফুলের উপর ডেকোরেশন করে নিলাম। আর এখন একটা মালটা কেটে নিচ্ছি।
আমার লাগবে আর কিছু আঙুর। তো চারটা আম, একটা মালটা আর দুইটা আঙুর দিয়ে কি সুন্দর একটা নজরকাড়া প্লেট রেডি করে ফেলেছি। বাসায় যদি কোনো গেস্ট আসে, অন্য কোনো নাস্তার পাশাপাশি এই চারটা আম, একটা মালটা, দুইটা আঙুর দিয়ে এইরকম একটা প্লেট রেডি করে দিলে কত সুন্দর লাগবে দেখতে।
গেস্ট যেমন খুশি হবে, তেমনি প্রশংসাও পাবেন প্রচুর, কারণ রুচির প্রশংসা শুনতে সবারই ভালো লাগে। তো একটা মালটা, চারটা আম, দুইটা আঙুর থেকে আর কয়েকটা আঙুর দিয়ে এইরকম একটা প্লেট রেডি করে ফেললাম, আর বাকি আমের কাট পিসগুলো দিয়ে জুস তৈরি করে ফেললাম। তো কেমন হয়েছে, কেমন লেগেছে ভিডিওটা, আশা করি লাইক কমেন্টস করে জানাবেন, সাপোর্ট করবেন, ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। Thanks for watching.